কৃষি, শিল্প, পরিবহন, যোগাযোগ, গৃহস্থালী সেবা খাতসমূহ বিভিন্ন আয় বর্ধনকারী কর্মকাণ্ডে বিদ্যুৎ, গ্যাস, তেল, বিভিন্ন প্রাকৃতিক সম্পদের চাহিদা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। তাই সরকার এ খাতে বিভিন্ন মেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। 2021 সালের মধ্যে দেশের সকল জনসাধারণকে বিদ্যুৎ সুবিধায় আওতায় আনার ব্যাপারে সরকার প্রতিজ্ঞাবদ্ধ। তাহলে কত সালের মধ্যে? 2021 সালের মধ্যে দেশের সকল জনসাধারণকে বিদ্যুৎ সুবিধার আওতায় আনার ব্যাপারে সরকার প্রতিজ্ঞাবদ্ধ। তাই সরকার 2021 সালের মধ্যে 24,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা অর্জনের লক্ষ্যে পরিকল্পনা করেছে। তাই সরকার 2021 সালে, কত সালে? 2021 সালে মধ্যে কত হাজার মেগাওয়াট বিদ্যুৎ? 24,000 মেগাওয়াট বিদ্যুৎ, 24,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা অর্জনের লক্ষ্যে পরিকল্পনা করেছে। প্রাকৃতিক গ্যাস দেশের মোট বাণিজ্যিক জ্বালানির ব্যবহারের শতকরা প্রায় 71 ভাগ পূরণ করে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দুইটা প্রশ্নই। প্রাকৃতিক গ্যাস দেশের মোট বাণিজ্যিক জ্বালানি ব্যবহারের শতকরা 71 ভাগ পূরণ করে। তাহলে কত ভাগ পূরণ করে? 71 ভাগ পূরণ করে। এটা very very important, best of importance, ভালো করে পড়বা। কত ভাগ চাহিদা পূরণ করে? 71 ভাগ। উৎপাদিত গ্যাসের সর্বাধিক ব্যবহার হয় বিদ্যুৎ উৎপাদনে। উৎপাদিত গ্যাসের সর্বাধিক ব্যবহার হয়, তাহলে উৎপাদিত গ্যাসের সর্বাধিক ব্যবহার হয় কোথায়? বিদ্যুৎ উৎপাদনে। কি উৎপাদনে? বিদ্যুৎ উৎপাদনে। যত উৎপাদিত গ্যাস আছে সবচেয়ে বেশি ব্যবহার হয় কোথায়? বিদ্যুৎ উৎপাদন বা বিদ্যুৎ তৈরিতে। রাসায়নিক সার তৈরি কাঁচামাল রূপে ব্যবহার হয়। রাসায়নিক সার তৈরি কাঁচামাল রূপে প্রাকৃতিক গ্যাস, কলকারখানায় প্রাকৃতিক গ্যাস, পরিবহন প্রাকৃতিক গ্যাস, গৃহে গ্যাস জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় প্রাকৃতিক গ্যাস, সরি গ্যাস। কি গ্যাস? সব গ্যাসগুলো প্রকৃতি থেকে যে গ্যাসগুলো পাওয়া যায় সেগুলো। সিমেন্ট, কাগজ, সাবান, ব্লিচিং পাউডার উৎপাদনে চুনাপাথর। সিমেন্ট তৈরিতে কি ব্যবহার হয়? চুনাপাথর। কাগজ তৈরিতে চুনাপাথর, সাবান চুনাপাথর, ব্লিচিং পাউডার উৎপাদনে চুনাপাথর ব্যবহার হয়।
বাসনপত্র স্যানিটারি দ্রব্য তৈরিতে চীনামাটি, বাসনপত্র তৈরিতে চীনামাটি, স্যানিটারি দ্রব্য তৈরিতে চীনামাটি। Very very importance, very very importance. কাঁচ ও রাসায়নিক দ্রব্য তৈরিতে সিলিকা বালি। তাহলে কাঁচ তৈরিতে লাগে সিলিকা বালি, রাসায়নিক দ্রব্য তৈরি করতে সিলিকা বালি। এ ভেরি ভেরি ইম্পর্টেন্স। বারুদ দেয়াশালাই কারখানায় তেল ও পরিশোধনে গন্ধক ব্যবহৃত হয়। বারুদ দেয়াশালাই কারখানায় এবং তেল পরিশোধনে কি ব্যবহৃত হয়? গন্ধক ব্যবহৃত হয়। কি ব্যবহৃত হয়? গন্ধক ব্যবহৃত হয়। Very very importance. অবকাঠামোগত খাতে বিনিয়োগ বৃদ্ধি পাওয়ায় নির্মাণ খাতে প্রবৃদ্ধি হার বাড়ছে। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, সার্বিক শিল্প খাতের দ্রুত বিকাশের মাধ্যমে জাতীয় আয় ও মাথাপিছু আয় বৃদ্ধি, জীবনযাত্রার মান উন্নয়ন। তাহলে জাতীয় আয়, মাথাপিছু আয়, জীবনযাত্রার মান উন্নয়ন, বাণিজ্যিক ঘাটতি দূর করার পাশাপাশি পরনির্ভরশীলতা হ্রাস করা সম্ভব। কাজ: সার্বিক শিল্প খাতের উন্নয়নের মাধ্যমে আমাদের দেশে দ্রুত উন্নয়ন সম্ভব। ব্যাখ্যা করো। সেবা খাত, সার্ভিস সেক্টর। সেবা খাত, সার্ভিস সেক্টর। অর্থনৈতিক যেসব কাজের মাধ্যমে, কিসের মাধ্যমে? অর্থনৈতিক যেসব কাজের মাধ্যমে অবস্থাগত সেবাকর্ম উৎপাদিত হয়, অবস্থাগত সেবাকর্ম উৎপাদিত হয়, অর্থাৎ যা রূপান্তরিত কাঁচামাল হিসেবে দৃশ্যমান নয়, যা রূপান্তরিত কাঁচামাল হিসাবে দৃশ্যমান নয়, কিন্তু মানুষের বিভিন্ন অভাব পূরণ করে, কিন্তু মানুষের বিভিন্ন অভাব পূরণ করে এবং যার বিনিময় মূল্য রয়েছে তাকে সেবা বলে। একটা সংজ্ঞাতে আসলে আর একটা প্রশ্ন, অর্থনীতির যেসব কাজের মাধ্যমে অবস্থাগত সেবাকর্ম উৎপাদিত হয় এবং অর্থাৎ যা রূপান্তরিত কাঁচামাল হিসাবে দৃশ্যমান নয় কিন্তু মানুষের বিভিন্ন অভাব পূরণ করে এবং যার বিনিময়ে মূল্য রয়েছে তাকে সেবা বলে। যার বিনিময় মূল্য আছে তাকে কি বলে? সেবা বলে।
আর্থিক প্রতিষ্ঠান, পরিবহন ব্যবস্থা। বাংলাদেশে পাইকারি খুচরা বিপণন, হোটেল, রেস্তোরাঁ, পরিবহন, সংরক্ষণ, যোগাযোগ, ব্যাংক, বীমা ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান, গৃহায়ণ, লোক প্রশাসন, প্রতিরক্ষা, শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সেবা, কমিউনিটি, সামাজিক, ব্যক্তিগত সেবা প্রভৃতি ক্ষেত্রে সেবাকর্ম উৎপন্ন হয়। এসব সেবা অর্থের বিনিময়ে হয়ে থাকে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.